সাধারণ মানুষের দোষ নাই, দোষ যারা রিলিজিয়াস লিডার, যারা ধর্মীয় লিডার আছে বাংলাদেশে, এরা ইসলাম কায়েমের বাধা, এরা ইসলাম কায়েমের বাধা। আজকে রমজান মাস, আমাদের শিক্ষা হলো 1 মিনিট আগে ইফতার যদি কেউ করতে বলে, আমরা ইফতার করতে রাজি হই না। 1 মিনিট হচ্ছে পর আল্লাহর হুকুম, 1 মিনিট আগে আমার হুকুম। মানুষের হুকুমের উপরে আল্লাহর হুকুমের কোনো দাম নাই। এটা হবে যখন আমি আমার হুকুমে আপনারা ইফতার করবেন, আর আপনারা যখন বলবেন না আল্লাহর হুকুম আরো 1 মিনিট, আপনার হুকুম 1 মিনিট আগে, মানি না আপনার হুকুম। তাহলে মানুষের আইনের উপর কার আইন মানলেন? আল্লাহ ওই জন্য কোরআনে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউজহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া, দিন দিয়া, আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের আইনকে সরে দিয়া আমার আইন বিজয় করেন। আল্লাহর নবীকে একটা দায়িত্ব দিয়েছে, তাহলে সেই নবীর যারা ওয়ারিস, সেই নবীর ওয়ারিস কারা? যারা মসজিদে ইমামতি করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। নিশিন্দারা মনি মসজিদ নাকি? নিশিন্দারা মনি মসজিদ কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের এই বগুড়ার জমিনে রমজানের 18 তারিখ ইফতার মাহফিল এবং কোরআনের আলোচনা সভায় যে মুনিব আমাদেরকে কিছুক্ষণের জন্য বসার সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক। সম্মানিত হাজিরিন, আমি কথা বলবো সেই রমজানের শুরু থেকে নয়, এখন রমজান বিদায়ের পথে কিছু শিক্ষণীয় বিষয় আমাদের জানা দরকার, কথা ঠিক কিনা? আমরা রোজা, আমার বাপে 103 বছর বেঁচে ছিলেন, 16 বছর বাদ দিলে বাদ বাকি বছরে এক মাস করে এত মাস মা রোজা করেছেন। আমার দাদা করেছেন, আমার ভাই করছেন, আমরা করতেছি, গ্রামের মানুষ করে, দেশের মানুষ করে। বাংলাদেশের 1 ইঞ্চি পরিমাণ পরিবর্তন হয়নি রোজা দ্বারা।
আমি পরিবর্তন করতে চাই, আপনারা কি রাজি আছেন আমার আমার সাথে? নামান হাত। রোজার শিক্ষা হলো, রোজা এমন একটা ইবাদত, উনি কি সোয়াব সোয়াব করে মরে যাচ্ছে। এতে করো সোয়াব, দান করো সোয়াব, তারাবি পড়ো সোয়াব, খতম পড়ো সোয়াব, জেগরে করো সোয়াব, 1 টাকা দান করো সোয়াব। বয়তুল কাবার ইমাম আবার বলেছে যে এই পুরো রমজান মাসের আমল কি, কেউ যদি 1 টাকা দেয় তাহলে অন্যান্য মাসের 70 টাকা, তাহলে এক বছরে কত টাকায় 30 দিনে কত টাকা দান করে, 1 টাকা করে দান করলে 30 দিনে 70 করে গুণ করলে কত সোয়াব। আমি সোয়াবের পাশে দৌড়াই না, আমার ব্যক্তিগত জীবন আমি সোয়াবের পাশে দৌড়াই না। কারণ কোনো হাদিস কোনো কিতাবে কোরআনে লেখা নাই, কোনো মুহাদ্দিস মুফতি বলতে পারবে না যে এত কোটি এত বিলিয়ন সোয়াব হলে জান্নাত যাবে। এই কেউ শুনেছেন? আচ্ছা বলেন তো, কারু যদি দাঁড়িয়ে ওঠে মুসের জন্য কি আল্লাহর কাছে দরখাস্ত করা লাগে? হ্যাঁ, তাহলে আসল কাম হলো দাড়ি, মুস এমনি উঠবি, কথা ঠিক কিনা? এখন এই আমাকে হচ্ছে কি ফরজ হুকুম বাদ দিয়ে ওই সোয়াব লিয়া টানাটানি। এর একমাত্র কারণ আসল হুকুমগুলা বাদ দিয়া কিয়ামত পর্যন্ত যদি সোয়াব দিয়া বাংলাদেশ ভরে যায়, এই বাংলাদেশের 1 ইঞ্চি জায়গা সুদ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, জানা বন্ধ হবে না, মসজিদে জুতা চুরি বন্ধ হবে না। আমার সোয়াবের পথে দৌড়ে লাভ কি? এখন আসেন, রোজা হলো সামাজিক একটা ইবাদত। কি ইবাদত? সামাজিক। রোজা শুধু ব্যক্তিগত নয়, এটা সামাজিক ইবাদত। কোরআনের যত হুকুম আছে, আইন আছে, সব সামাজিক ইবাদত। আমি প্রমাণ দিচ্ছি। রোজা করছেন, এই রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন। এই রোজার ভেতরে কতগুলো সামাজিকতা শিক্ষা দিচ্ছে আল্লাহ, যে তোমরা একসাথে ইফতার করবে। এই বগুড়ার প্রপারে বহু উকিল আছে, ব্যারিস্টার আছে, বড় বড় মুফতি আলেম ওলামা আছে। এই জামিল মাদ্রাসার মুহাদ্দিস যিনি মুহতামিম কারবালার লিসিন্দারার ওই আপনার কি কয় শহরপুরীর মুহতামিম না ইয়াকুব সাহেব, ওনারাও ভয় থেকে সামাজিক ব্যবস্থা দেয়। কিভাবে? চোর চুরি করতেছে, করতেছে না? তাহলে যদি চোরের হাত কাটার আইন যদি কায়েম হয়, তাহলে চুরি বন্ধ হবে, সমাজের লোক শান্তি পাবে। কি কথা বল?
তাহলে চুরি বন্ধ করা এটা সামাজিক আবাদত। কথা বলেন, রোজা সামাজিক আবাদত। সমাজে যদি জেনা বন্ধ করা হয়, একটা জেনার বিচার করা হোক, পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত গাড়ি দিয়া আদলা পিকেটি দিয়ে এইরকম মিডিয়ার সামনে যদি তামাম বিশ্বকে দেখানো হতো, জেনা করা তো দূরের কথা, মিসকল দেওয়ার সাহস পেতাম না। তাহলে এটা সামাজিক আবাদত, এটা হিন্দুর জন্য দরকার, মুসলমানের জন্য দরকার, কাদিয়ানির জন্য দরকার, খ্রিস্টানের জন্য দরকার, ইহুদির জন্য দরকার। যেহেতু এটা আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদারের উপর রোজা ফরজ। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, ইমানদাররা তোমাদের উপর কোরআনের বিজয়ের জন্য, কোরআন কায়েমের জন্য সংগ্রাম করা ফরজ করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, ইমানদাররা কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করো, এটা ফরজ। তাহলে রোজা ফরজ, কোরআন কায়েমের জন্য আন্দোলন ফরজ, আবার আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। এই বাংলাদেশে যতগুলো ইমানদার আছে, যতগুলো ইমানদার, যে দলেরই হোক, যে দলেরই হোক, যে তরিকার হোক, তারা তো ইমানদার। তাহলে যারা রোজার উপর বিশ্বাস করে আমরা রোজা করতেছি, তাহলে আল্লাহর আইন চালু করা লাগবে, আন্দোলন করা লাগবে, এটা করে না। আবার আদালত ব্যবস্থা কায়েমের বিরোধিতা করে। আপনি কোন তো তাহলে কে রোজা থাকতে বলিছে? তুমি রোজা ছাড়ে দা পান্তা খাও, কথা কনে গা। আচ্ছা, আমি নামাজ রোজা হজ যাকাত সব করলাম, কিন্তু খাতনা করলাম না, এ বিয়ে দিবি কেউ? এই জোরে কোন। মাথার টুপি, হজ, উমরা, ইবাদত সব করছি, কিন্তু খাতনা নাই আমার ছেলের। MA pass করে 40 লাখ টাকার বেতন পালে বিয়ে দেওয়ার পাত্রী খুঁজে পাওয়া যায় না। তাহলে আপনি একটা সাধারণ খাতনা যদি বাদ দেওয়ার কারণে বিয়ে দিতে না পারেন বেটাক, আপনি একটা রোজার আইন মানবেন? এটা রোজা কার আইন? কোরআন বিজয় করা কার আইন? আদালত ব্যবস্থা কায়েম করা কার আইন? তাহলে আপনি এক রোজার পক্ষে সব নেজাগলক করে তারাবি পড়ছেন, আর আপনি ওই আইনগুলো কে কায়েম করবে? কতক্ষণ? তখন বলিচ্ছে হুজুর আমরা সাধারণ মানুষ ওগুলো পারি। কতক্ষণ টাকা? সাধারণ মানুষের দোষ নাই, দোষ যারা রিলিজিয়াস লিডার, যারা ধর্মীয় লিডার আছে বাংলাদেশে, এরা ইসলাম কায়েমের বাধা, এরা ইসলাম কায়েমের বাধা।
আজকে রমজান মাস, আমাদের শিক্ষা হলো 1 মিনিট আগে ইফতার যদি কেউ করতে বলে, আমরা ইফতার করতে রাজি হই না। 1 মিনিট হচ্ছে পর আল্লাহর হুকুম, 1 মিনিট আগে আমার হুকুম। মানুষের হুকুমের উপরে আল্লাহর হুকুমের কোনো দাম নাই। এটা হবে যখন আমি আমার হুকুমে আপনারা ইফতার করবেন। আর আপনারা যখন বলবেন না আল্লাহর হুকুম আরো 1 মিনিট, আপনার হুকুম 1 মিনিট আগে, মানি না আপনার হুকুম, তাহলে মানুষের আইনের উপর কার আইন মানলেন? আল্লাহ ওই জন্য কোরআনে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া, দিন দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের আইনকে সরে দিয়া আমার আইন বিজয় করেন। আল্লাহর নবীকে একটা দায়িত্ব দিয়েছে, তাহলে সেই নবীর যারা ওয়ারিস, সেই নবীর ওয়ারিস কারা? যারা মসজিদে ইমামতি করে, যারা মাদ্রাসার মুহতামিম, মুহাদ্দিস, মুফাসসির, মাদ্রাসার হুজুর, এরা তো নবীর ওয়ারিস। বাংলাদেশে 90% নবীর ওয়ারিস ইসলাম বিজয় চায় না, তোর রোজা করার দরকার নেই। কি কথা কয়? এটা খামাখা খাটি করে পেটক কষ্ট দিয়ে লাভ নেই। কম্পালসরি সাবজেক্ট হলো রোজা, কম্পালসরি সাবজেক্ট হলো আপনার নামাজ, কম্পালসরি সাবজেক্ট হলো যাকাত দেওয়া, কম্পালসরি সাবজেক্ট হলো সুদ হারাম করা, কম্পালসরি সাবজেক্ট হলো জানা বন্ধ করা, চুরি বন্ধ করা। কথা ঠিক কিনা? যে কম্পালসরি বাদ দিয়ে তুমি ফোর সাবজেক্ট নিয়ে মাথা মারো, তুমি মনে করছো জুব্বা দাঁড়িয়ে আর পাগড়ি দিয়ে জান্নাত, তোর বাপও জান্নাত পাবে না। আমি গোল্ডেনের কলম, গোল্ডেন পেন, সোনার কলম দিয়ে লিখে দেবো, যারা ইসলাম কায়েমের বিরুদ্ধে, যারা আল্লাহর পথ থেকে লোকদেরকে বাধা দেয়, এদের নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, জেকের, কুসরি, দাড়ি, টুপি, জুব্বা, উমরা কিচ্ছু কবুল হবে না। একটা সারেনার দাম আল্লাহ দিবে না। সূরা মুহাম্মদ, সূরা কি মুহাম্মদ? সূরা মুহাম্মদ কোন? সূরা মুহাম্মদ 26 পারা আছে। আল্লাহ বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআ আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লা আমালাহুম। আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী, কি অবিশ্বাসী? যারা ইসলাম অবিশ্বাস করে, ইসলাম বিজয় হোক অবিশ্বাস করে, সুদ হারাম অবিশ্বাস করে, পর্দা ফরজ অবিশ্বাস করে, চুরি হারাম অবিশ্বাস করে, জানা হারাম অবিশ্বাস করে, মদ হারাম অবিশ্বাস করে। কথা ঠিক কিনা? আপনি জানেন মদ খাওয়া কি হারাম? মদ খেলে কেউ কাফের হয় না।
মদ খালি কোনো কেউ কাফের হয় না। কখন কাফের হয়? যখন মদ বিসমিল্লাহ বলে কেউ পান করে তাহলে তাই কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ মদ হারাম করছেন, এ হারাম খালে কেউ কাফের হয় না। কারণ কি? ওই যে আল্লাহ নিষেধ করছে সেই জন্য ওই হারাম কাছে, কিন্তু কাফের হবে না। কখন কাফের হয়? যখন বিসমিল্লাহ বলে মদ খায়, তখন আল্লাহ বুঝাই, দেখ তুই হারাম করছু, তুই নাম লিয়ে খাচ্ছি। কতক্ষণ আমার দেশে যারা ইসলামের বিরোধিতা করে তারা কাফের হয়। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, যারা অবিশ্বাসী তারা আল্লাহর পথে লোকদেরকে বাধা দেয়। আল্লাহর পথে যাতে লোক না যায় এই জন্য বাধা দেয়। এরা যদি রিয়াজুল জান্নার ভেতরে যা সেজদা করে, মদিনায় যা, এর ক্ষেত্রে কোনো সেজদা কবুল হবে না। যদি কবুল হতো, রসুলের পেছনে নামাজ পড়ছে আব্দুল্লাহ বিন উবাই, নবী দোয়া করলে উহুদ পাহাড় সোনা হয়ে গেছে, রসুলকে নিষেধ করছে সাবিনা মাররাতা, 70 বার যদি দোয়া করো এই আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য আমি কোনো দোয়া তোমার কবুল করব না। নবীর পাশের মুক্তাদির দোয়া কবুল হয়নি নবীর। আর আমাকে দেখলে আটা মুন্সি বাপরে মসজিদে ঢুকিচ্ছে, মনে করে ঘুঙ্গুর দিয়ে ঢুকিচ্ছে, ইমাম মুন্সি জিবরাইল। এই যে আপনাকে টাউন, এটা টাউন না, আপনার প্রমাণ করবেন যেদিন জুমাতুল বেদা হবে, জুমাতুল বেদা মানে রমজান মাসের শেষ জুমা, দেখবেন ফত্তালি ব্রিজের যায় নামাজ পড়বি। ফত্তালি ব্রিজ ওই যে হিন্দুদের মন্দির নেই বাজারের উঠে, ওরই ধার দেওয়া যায় নামাজ পড়তে পারতে পাটি ভর্তি দিয়ে মারোয়ারি দিয়ে চলে যাবি আর ফত্তালি ব্রিজ। আর পরের দিন করত পেপারত লিখবি ভাব গাম্ভীর্য সহকারে বগুড়া বড় মসজিদে, কেন্দ্রীয় মসজিদে এই জুমাতুল বেদা উদযাপন হয়েছে। জুমাতুল বেদার দিনে হরতাল বিরুদ্ধে তুমি যায় নামাজ পড়লে, আজ কোনটি গেছিলে তুমি? আজও তো জুম্মার বার। ওটা আল্লাহ দেখায়, দেখো তোমার কত ভালোবাসি, তুই যে কাঙ্কা ভালোবাসি সেটা আমি জানি। এই বাংলাদেশে শুধু না রোজা নয়, প্রত্যেকটি হুকুম হচ্ছে সামাজিক ইবাদত। কুরবানি দিবেন, আপনি এক ভাগ গোস্ত রাখলেন, এক ভাগ আত্মীয় দিলেন, আর এক ভাগ গরিবক দিলেন, এটা কি সামাজিক ইবাদত নয়? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি এটাতে নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে না, তোমার আহলে বায়াতকে বাঁচার লাগবে, তোমার ভাগ ভাগি ফ্যামিলির লোক, গ্রামের মানুষ, থানার লোক, জেলার লোক। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বসেন ভাই, আসতেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসুক।
স্বাস্থ্য সেই রকম। উনি যখন ইমারতের দায়িত্ব পালন করা শুরু করলেন, উনি আস্তে আস্তে শুকে শুকে কাঠ হয়ে গেলেন। কি হলেন? কাঠ। লোকেরা বলল, হুজুর হুজুর আপনি এত তাজা তুজা মানুষ শুকে গেলেন কে? বলে আমার ঘুম হয় না। কে? ওই ফুরাত নদীর তীরে যদি ছাগলের একটা বাচ্চা, কুকুরের একটা বাচ্চা যদি অনাহারে মারা যায়, আমাকে জবাবদেহি করতে হবে আল্লাহর দরবারে। আচ্ছা কোন তাহলে সবচেয়ে বড় মোত্তাকি কে ওই সময়? আবু বক্কর। ওই সময় সবচেয়ে বড় মোত্তাকি কে? আবু বক্কর। উমার ফারুক, উমার ফারুক উনি মোমবাতি জ্বলে রাষ্ট্রের কাগজপাতি সই করতেছেন। এমন সময় এক আত্মীয় দরজার ডাকতেছে যে ভাই উমার আছেন? উমার ফারুক বলছেন কে? পরিচয় দিতেছে, আমি আপনার অমুক আত্মীয়। দরজা খুলে ভেতরে বসে করতেছে, একটা মোমবাতি জ্বালানো ছিল, মোমবাতি ফোঁ দিয়ে ঘরাছে, ঘরানোর পর ভেতর থেকে আরেকটা মোমবাতি এনে জ্বালাছে। ওনারা বলছেন ভাই ওটা জ্বলছিল, ওটাই তো ভালো ছিল, এটা আমার কে? বলছে না, ওটা হলো রাষ্ট্রের টাকা দিয়ে কেনা, আর এটা আমার টাকা দিয়ে কেনা। রাষ্ট্রের মোমবাতি দিয়ে আপনাদের সাথে গল্প করার টাইম দিলে আখেরাতে হিসাব দিতে হবে। তাহলে সবচেয়ে বড় মোত্তাকি কে? উমর। ওই।